আসসালামু আলাইকুম, unistars আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে আরও একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। যারা সিম্পলি গর্জিয়াস ইউনিক কিছু যাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। লোকেশনটা দিয়ে রাখি আমাদের আউটলেটের, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ডিপ কলিজা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক পার্টের একটি borka, যেখানে থাকবে হেজাব, হেজাব সহ সম্পূর্ণটা লেয়ারে থাকবে কম্পিউটার এমব্রয়ডারি। চমৎকার কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন, সাথে কিছু ডিএমসি স্টোনও থাকবে। এমব্রয়ডারিটা লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, আর স্টোনটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য, এবং প্রত্যেকটার সাথে কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 1600 টাকা। স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারছেন সরাসরি আমাদের আউটলেটে এসে, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের ভাইরাল আরও একটি কালার আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা। আর এই প্রোডাক্ট হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা। ডিটেলসটা কিন্তু একদমই সেম, দেখতেই পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। অনলাইন অর্ডার ক্ষেত্রে শুধুমাত্র delivery charge, inside Dhaka delivery charge 80, outside Dhaka 150। Imo অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের অর্ডার প্রসেসিংয়ে আপনারা পেয়ে যাবেন। এগুলো কমপ্লিট করে দিলে আমরা কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো লোকেশনে। আমরা প্রোডাক্টের অগ্রিম কোনো চার্জ নিয়ে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলসটা একদমই সেম। মিড কালারটা দেখতে পাচ্ছেন, হিজাব সহ মাত্র 1600 টাকায়, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গর্জিয়াস কালার। ডিটেলস একদমই সেম, স্লিভসগুলোতে সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন embroidery plus DMC stone. Body free সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। তিনটা সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা কালার। প্রাইসটা আবারও বলছি মাত্র 1600 টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। চমৎকার নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারির সাথে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশনে, এবং হেজাব থাকছে সেমভাবেই কালার ম্যাচিং করে। স্লিভসে দেখতে পাচ্ছেন embroidery plus DMC stone, size 52, 54, 56। Student বাজেটের প্রাইস আপডেট মাত্র 1600 টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।